একাই ছিল?
না না, একা সাইকেল বালাকে মারছে, সাইকেল মধ্যে ই মনে হয়।
ওই সেই জেনাপাড়া আছে না, জেনাপাড়া ঘর।
হ্যাঁ।
আরে লালুর জামাই।
ঘাটাল-পাঁশকুড়া সড়কে আবারও একবার পথ দুর্ঘটনা। এবার সাইকেল ও বাইকের মুখোমুখি সংঘর্ষ, আহত দুই। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি সৌমি নাগ দত্ত। জানা যায়, আজ রাত নটা নাগাদ ঘাটাল-পাঁশকুড়া সড়কের গয়লাখালী বাস স্টপেজের কাছে খুকুরদহ জানাপাড়ার দিক থেকে একটি সাইকেল আরোহী সাইকেল নিয়ে যাওয়ার সময় হঠাৎ করে মাঝ রাস্তার ওপর এসে যায়। সেই সময় ঘাটালগামী একটি বাইক ওই সাইকেল আরোহীকে ধাক্কা মারে। ধাক্কা মারার সাথে সাথে বাইকের চালক ও সাইকেল আরোহী দুজনেই রাস্তার মধ্যে লুটিয়ে পড়ে। স্থানীয়রা চিৎকার শুনে ছুটে আসে এবং দুজনকেই উদ্ধার করে সামনেই একটি চিকিৎসা কেন্দ্রে প্রাথমিক চিকিৎসার জন্য যাওয়া হয়। পরে দাসপুর থানায় খবর দিলে পুলিশ ঘটনাস্থলে হাজির হয়। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, ওই সাইকেল আরোহী মদ্যপ অবস্থায় ছিল। হঠাৎ করে রোডের মাঝে এসে পড়ার ফলে এই দুর্ঘটনা ঘটে। তবে এতে বাইক চালকের কোনো দোষ ছিল না।
না না, একা সাইকেল বালাকে মারছে, সাইকেল মধ্যে ই মনে হয়।
ওই সেই জেনাপাড়া আছে না, জেনাপাড়া ঘর।
হ্যাঁ।
আরে লালুর জামাই।